আসসালামু আলাইকুম এভরিওয়ান, নিয়ে আসলাম নতুন একটা মাইনিং প্রজেক্ট। এটা কিন্তু বেশি দিন সময় নাই, 6 দিনের মতো সময় আছে। 6 দিনের মধ্যেই কিন্তু এটা লিস্টিং হতে যাচ্ছে। আর টোন ব্লকচেনে কিন্তু খুব শীঘ্রই এটা লিস্টিং হতে যাচ্ছে, এটা নিউজ পাওয়া গেছে। তো এটা বেশি দিন কিন্তু সময় নেই, যারা যারা এখনও কাজ করতেছে না তারা এটাতে কাজ করেন। খুব ভালো একটা প্রজেক্ট, অনেক বড় বড় কোম্পানি কিন্তু এই প্রজেক্টে সাপোর্ট করতেছে। তো কিভাবে শুরু করবেন, জাস্ট চলে যাবেন আমার অনলাইন উপার্জন টেলিগ্রাম চ্যানেলে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, জয়েন হয়ে যাবেন। জয়েন হওয়ার পর আপনারা এরকম একটা পোস্ট দেখতে পারবেন যে এই যে দেখেন টেলিগ্রাম অনলাইন উপার্জন যে টিএমই যে বটটা আমি দিয়ে দেখছি, জাস্ট এটার যে লিঙ্কটা আছে এটাতে ক্লিক করতে হবে, তাহলে কিন্তু এই প্রজেক্টে আপনারা কাজ শুরু করতে পারবেন, মাইনিং শুরু করতে পারবেন। জাস্ট এখানে ক্লিক করে স্টার্ট অপশনে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু স্টার্ট হয়ে যাবে। জাস্ট তারপরে মাইন অপশনটা আছে, মাইন অপশনে ক্লিক করে দিবেন। এটা কিন্তু অনেক ভালো একটা প্রজেক্ট, খুব শীঘ্রই এটা লিস্টিং হতে যাচ্ছে। লিস্টিং হলেই কিন্তু এখান থেকে আমরা ভালো একটা প্রফিট ইনকাম করতে পারবো। তো এটা কিন্তু মাইনিং স্টার্ট করার জন্য জাস্ট আনলক অ্যান্ড জয়েনে ক্লিক করতে হবে। এটা আনলক করার জন্য কিন্তু একটা কোড লাগবে, তো সেই কোডটাও কিন্তু টেলিগ্রামে দিয়ে দিব আমি, আপনারা চেক করবেন ডিসক্রিপশন বক্সে যে লিঙ্কটা ওটাতেই থাকবে সব কিছু। আপনারা এই কোডটা এখানে বসায় দিয়ে কিন্তু আনলক করতে পারবেন। তো যে কোডটা সেটা হচ্ছে, তো আমি কোডটা এখন বসাই দিচ্ছি, আপনারা দেখে নেন অথবা টেলিগ্রাম চেক করবেন, ওখানে কিন্তু কোড দেওয়া আছে। আনলক অ্যান্ড জয়েন অপশনটাতে ক্লিক করতে হবে আপনাদেরকে, আনলক অ্যান্ড জয়েনে ক্লিক করে দিবেন। তারপর এখানে কোডটা দিতে হবে, আমি কপি করে রাখছি, পেস্ট করে দিলাম। এই যে what portal call, এটা হচ্ছে কিন্তু কোডটা। এটা কিন্তু আনলক করলে কিন্তু অটোমেটিক মাইনিং স্টার্ট হয়ে যাবে। আপনাকে প্রতিদিন হাত দিয়ে ক্লিক করে মাইনিং করতে হবে না, কিন্তু অটোমেটিক মাইনিং সিস্টেম চালু হয়ে যাবে। তো এই কোডটা আপনারা দেখে নেন, এটা বসাই দিবেন টেলিগ্রাম থেকে, তারপরে এটাতে ক্লিক করে দিবেন, দেখেন নিয়ে নিবে ইভেন আনলকেড। এটাকে কিন্তু আপনার মাইনিং স্টার্ট হয়ে গেছে। দেখেন WP কয়েনটা আপনাদেরকে কালেক্ট করতে হবে। WP কয়েনটাই কিন্তু খুব শীঘ্রই টোন অর্ডার লিস্টিং হতে যাচ্ছে। দেখেন উপরে 6 দিন মাত্র সময় আছে, দেখেন উপরে টাইম কাউন্টডাউন হচ্ছে 6 দিন। তো 6 দিনের মধ্যে কিন্তু লিস্টিং হতে যাচ্ছে। অনেক ভালো একটা প্রজেক্ট এটা। এবং এখানে কিন্তু আর্ন অপশনে গেলে কিন্তু আপনারা অনেক টাস্ক পেয়ে যাবেন। আপনাদেরকে টিকিট কালেক্ট করতে হবে, এই যে টিকিটগুলো, এই যে হলুদ কালার যে টিকিটগুলো, এগুলো কিন্তু আপনাকে কালেক্ট করতে হবে। তাহলে কিন্তু আপনার যে মাইনিং রেটটা আপনি বুস্ট করতে পারবেন। যে নিচে দেখেন বুস্ট মাইনিং রেট, এটাতে কিন্তু অনেকগুলো এই যে টিকিট কালেক্ট করতে হবে, তাহলে কিন্তু টিকিট দিয়ে আপনারা এখানে মাইনিং বুস্ট করতে পারবেন। তো অবশ্যই টিকিটগুলো কালেক্ট করে মাইনিংটা বুস্ট করে নেবেন। বুস্ট করে নিলে কিন্তু আপনার যে মাইনিং রেট এটা কিন্তু বেড়ে যাবে, স্পিডটা বেড়ে যাবে। অল্প সময়ের মধ্যে অনেকগুলো কয়েন কিন্তু কালেক্ট হতে থাকবে। তাহলে কিন্তু আপনার যে মাইনিং রেট ওটা কিন্তু ইনক্রিজ হয়ে যাবে, অনেকটা ইনক্রিজ হয়ে যাবে। অনেকগুলো কয়েন কিন্তু আমাদের কালেক্ট করতে হবে। তো এই এয়ারড্রপে পার্টিসিপেট হওয়ার জন্য অবশ্যই আপনারা করে নেবেন টিকিটগুলো কালেক্ট। এবং এখান থেকে আপনারা কিন্তু ফ্রেন্ডদেরকে রেফার করলেও কিন্তু যে 10 WPH পাওয়ারে কিন্তু আপনার এখানে কিন্তু মাইনিং রেটটা বেড়ে যাবে। অবশ্যই ফ্রেন্ডদেরকে রেফার করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এখানে যে স্পিডটা বেড়ে যাবে। জাস্ট বুস্ট মাইনিং রেট আছে না, নিচে দেখতে পাচ্ছেন বুস্ট মাইনিং রেট, এটাতে জাস্ট ক্লিক করলে কিন্তু ফ্রেন্ডদেরকে আপনারা রেফার করতে পারবেন। ফ্রেন্ডদেরকে রেফার করে নেবেন, তাহলে কিন্তু আপনার অটোমেটিক কিন্তু এটা মাইনিং রেটটা বেড়ে যাবে। এবং আমাদেরকে কিন্তু এখানে কিন্তু ওয়ালেট কানেক্ট করতে হবে। যে ওয়ালেট নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন আপনারা, জাস্ট ওয়ালেট ক্লিক করে দেবেন, এখানে কিন্তু আপনাদেরকে টন কিপার ওয়ালেট কানেক্ট করতে হবে। তো যাদের যাদের আপনাদের ফাঁকা টোন ওয়ালেট আছে, যাদের কোনো ব্যালেন্স নাই, তারা সেই ওয়ালেটটা এখানে কানেক্ট করে নেবেন। অবশ্যই কিন্তু এমন ওয়ালেট কানেক্ট করবেন যেখানে কোনো রকম ডলার নাই, কোনো কয়েন নাই। তো অবশ্যই ওই রকম ওয়ালেট, ফাঁকা ওয়ালেট কানেক্ট করে নেবেন, তাহলে কিন্তু সমস্যা হবে না। তো ভাই বলা যায় না কোন প্রজেক্ট কীরকম সমস্যা হতে পারে, তো অবশ্যই আপনারা ওরকম আর কানেক্ট করে নেবেন, পার্টিসিপেট করে নেবেন এখানে খুব তাড়াতাড়ি। তো যারা যারা এখনও জয়েন হন নাই অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো আপনাদেরকে আমি একটু তাদের ওয়েবসাইটে একটু দেখাই যে তাদের ওয়েবসাইটের যে সাপোর্ট, তাদেরকে কারা কারা সাপোর্ট দিচ্ছে। আমরা যে এয়ারড্রপটা কনফার্ম হয়েছি এতটা আশাবাদী, তো তার জন্য তারা তাদেরকে কোন কোম্পানিগুলো সাপোর্ট করতেছে আপনাদেরকে একটু দেখাই। চলে যাচ্ছি আমি তাদের ওয়েবসাইটে, চলে আসলাম তাদের ওয়েবসাইটে। দেখেন তাদেরকে কিন্তু বাইন্যান্স ল্যাব এবং নাসা এগুলো কিন্তু সাপোর্ট করতেছে। তো অনেকগুলো এই যে বাইন্যান্স ল্যাব, নাসা এরা কিন্তু এদেরকে সাপোর্ট করতেছে এবং অনেকগুলো এই যে এক্সচেঞ্জার এখানে কিন্তু তাদেরকে সাপোর্ট করতেছে। তো নিচে কিন্তু আরও বড় বড় কোম্পানির সাথে তার পার্টনারশিপ আছে। তো আমি নিচে দেখাচ্ছি বড় বড় ফুটবল ক্লাব, নাসা, তারপরে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড, এই কোম্পানিগুলো কিন্তু তাদেরকে সাপোর্ট দিচ্ছে। নিচে দেখেন, হ্যাঁ এই যে চলে আসছি, NASA, Manchester City football club, তারপরে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড, এরা কিন্তু এদেরকে সাপোর্ট দিচ্ছে। তো এটা ভালো একটা প্রজেক্ট, অবশ্যই আপনারা কাজ করেন ভাই। 6 দিনের মতো সময় আছে, এটা লিস্টিং হবে, 6 দিনের মধ্যে কিন্তু লিস্টিং হয়ে যাবে। অবশ্যই আপনারা এখনই তাড়াতাড়ি কাজ শুরু করে দেন এবং লিস্টিং হলে কিন্তু আমরা এখান থেকে ভালো একটা প্রফিট ইনকাম করতে পারবো। আশা করি সব কিছু বুঝতে পারছেন। তো আপনার কাজ শুরু করে দেন টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো প্রজেক্ট নিয়ে। আসসালামু আলাইকুম।